নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha-র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বহু দেবদেবীর অর্চনা করা হয়। ভোলেনাথ শিব হিন্দু ধর্মে দেবাদিদেব মহাদেব নামে পরিচিত। তিনি আশুতোষ, তিনি ভোলেনাথ। তিনি অল্পেতেই সন্তুষ্ট হন। সামান্য দুধ, গঙ্গাজল, বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট। হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজো অর্চনাতে আমরা ফুল, এছাড়া বিভিন্ন ধরনের উপাদান ব্যবহার করি, যেটি সেই দেবদেবীর পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সকল উপাদান সেই সকল দেবদেবীকে তুষ্ট করে এবং তারা পছন্দ করেন। এই কারণেই এই উপাদানগুলি আমরা পুজোতে ব্যবহার করে থাকি। সকল দেবদেবীর পুজোতে আমরা যে বিষয়টি দেখি, সকল দেবদেবী অলঙ্কারে সুশোভিত থাকেন, কিন্তু একমাত্র দেবাদিদেব মহাদেব অলঙ্কার পরিধান করেন না, তিনি বাঘছাল পরিধান করে থাকেন। আজকের পর্বে আমরা জানব শিব পুজোতে আমরা হলুদ কেন ব্যবহার করি না, শিব পুজোতে হলুদ নিষিদ্ধ কেন। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হলুদ হিন্দু ধর্মে সকল পুজোতেই ব্যবহার হয়। এছাড়া সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো অনুষ্ঠানে পুজোতে কিন্তু হলুদ ব্যবহার করা হয়। হলুদ বিবাহের প্রতীক, উর্বরতার প্রতীক, সমৃদ্ধির প্রতীক, বস্তুগত এবং পারিবারিক সকল রকম সুখের প্রতিনিধিত্ব করে হলুদ। অন্যদিকে এর বিপরীতে ভগবান ভোলেনাথ হলেন ত্যাগের প্রতীক। তিনি সন্ন্যাসীর জীবন ধারণ করেন। জাগতিক সমস্ত কামনার বিপরীতে তিনি অবস্থান করেন। তিনি শরীরে ছাই মেখে থাকেন। তিনি শ্মশানবাসী। হলুদ হল মেয়েদের শৃঙ্গারের একটি অংশ। বস্তুগত সকল রকমের ভোগের থেকে বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে আমরা শিবকে দেখে থাকি। এই কারণে ভগবান শিবের জীবনধারার বিপরীতে যায় হলুদ। ভগবান শিবকে আমরা ঠান্ডা তাজা দুধ অর্পণ করি। এছাড়া ভগবান শিবের পুজোতে আমরা ঠান্ডা জল ব্যবহার করি, অর্থাৎ সকল রকম শীতল জিনিস শিব পুজোতে ব্যবহার করা হয়। জল, দুধ, ভাং, বেলপাতা, এই সকল উপাদান, তার সাথে সাথে শ্বেত চন্দন, যেটি শরীরকে শীতল করে, সেটি কিন্তু শিব পুজোতে ব্যবহার হয়। হলুদ হলো উষ্ণতার প্রতীক। এই কারণে শিবের পুজোতে হলুদের ব্যবহার হয় না। দেবাদিদেব মহাদেব ধ্বংসের প্রতীক, তিনি হলেন মহাকাল। অন্যদিকে হলুদ হল উর্বরতা সৃষ্টির সঙ্গে যুক্ত। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।